হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বহুদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো দেখছেন বহুত ধরনের আমার কোনো ফোন পেয়ে কোনো কিউআর কোড আইছে। দেখছেন যেহেতু মানে আমার কোম্পানি থেকে কোনো পাঠিয়ে দিছে। তো এই কিউআর কোডগুলো আমি পাইলাম কোন থেকে? তো দেখছেন যেহেতু মানে আমি নিছি কিউআর কোডের এজেন্টশিপ নিছি, একদম ডাইরেক্ট অ্যাপেল আইডি নিছি। এই অ্যাপেল আইডি থেকে আমার মানে পাঠাইছে। তো দেখছেন আরও ধরেন এই দেখেন সাউন্ড বক্স টাউন্ড বক্স বহুত আছে। দেখছেন ডাইরেক্ট দেখছেন ফোনপের কাউ ফোনপে দেখছেন ডাইরেক্ট করলে কার্ডও নিলে এই কার্ডের থেকে বহুত গুণা মাল বাড়াইছে, আরও 4-5টা কার্টন আইছে। তো কারো যদি আপনাদের যদি ফোনপে যদি কিউআর কোড যদি লাগে তাহলে আপনারা করলে পাইবেন। তো আমার এখানে করলে দেখেন বহুত ধরনের কিউআর কোড আছে, পকেট কিউআর কোড আছে। কারো যদি ফোনপে যদি খোলা লাগে তো আমার বগলে আসবেন, আমি খুলে দেবো। কালাপানি, কালাপানি বাজার, মা ইসলাম পয়েন্ট, কালাপানি নিউ সুপার মার্কেট। আর লোকেশনটা হলো মা ইসলাম পয়েন্ট, কাজীপুর নিউ মার্কেট। তো দেখছেন বা মডেল কলেজের সাথেও আছে কালাপানি আমার দোকান, বা কালাপানি তো আমার দোকান আছে। এখানে দেখছেন বহুত ধরনের করে কিউআর কোড আছে। এই কিউআর কোড দিয়ে আপনারা কী করতে পারবেন দেখছেন, আপনারা টেহা টোহা নিতে পারবেন। এটা হলো বিজনেস কিউআর কোড। তো এখন বহুত ধরনের মানুষের হয়তো বিজনেস কিউআর কোড লাগে। বিজনেস কিউআর কোড কেন লাগে? তো বহুত ধরনের মানুষের টেহাগুলো ফ্রড দেয়, ফ্রড টেহা দেয়। এই ফ্রড টেহাগুলো করলে এই বিজনেস কিউআর কোডে করলে ঢুকবো না। দেখছেন এই দেখেন কত বড় বড় কিউআর কোড দেখছেন, দেখছেন এই দেখেন পকেট, বহুত ধরনের পকেট কিউআর কোড আছে। আবার দেখেন স্ক্যানার আছে, আবার দেখছেন বহুত ধরনের কিউআর কোড আছে। এই কিউআর কোডে আপনারা পয়সা পাতি নিতে পারবেন। কারো যদি বিজনেস খোলা লাগে তাহলে আমার বগলে আসবেন। যারা যারা ভাইগুলা যারা যারা হয়তো দিনে মাছ টাছ বেচেন বা সবজি টবজি বেচেন, তারপরে হয়তো যদি কিউআর কোড লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ওই জায়গার থেকে আপনারা নিতে পারবেন। তো দেখছেন এই যে কার্টন, এটা হলো ফোনপের করলে কার্টন, আরও 3-4টা কার্টন আমার আইছে। তো আপনারা যদি কোন যে না এজেন্টশিপ নিমু, কাম করমু, এটা ধরেন কিউআর কোডের কাজটা আপনারা করতে পারবেন। যদি কোন যে না এজেন্টশিপ আমার লাগবে, তাও আপনারা নিতে পারবেন। আর ভিডিওটা ফুল সহকারে দেখেন। দেখছেন এই যে যেহেতু মানে আমি এই জায়গার মধ্যে দেখছেন কত কিউআর কোড, এই জায়গায় দেখছেন বড় বড় কিউআর কোড, 1 ফুট কিউআর কোডগুলো দেখছেন। এখানে বহুত ধরনের কিউআর কোড আছে, বহুত ধরনের কিউআর কোড আছে। এই দেখছেন এনা করলে খালি সবগুলো খালি স্টিকার। দেখছেন এই যে না সবগুলো খালি স্টিকারই, এনে স্টিকার। এই দেখছেন এই যে বড় কিউআর কোডগুলো একখানে পালা করলাম। আর এই যে এনে হলো সব পকেট কিউআর কোড দেখছেন, এনে সবগুলো পকেট কিউআর কোড, এনে সব পকেট কিউআর কোড। আর দেখছেন এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আছে বহুত ধরনের কিউআর কোড দেখছেন। তো এনে বহুত ধরনের মাল আছে এই জায়গায়। দেখছেন এই যে সাউন্ড বক্স, সাউন্ড বক্স আছে, পয়সা দিলে হয়তো কইয়া দিব। এই বিজনেস খোলার অর্থাৎ মানে কি, কোনো ধরনের ফ্রড টেহা টোহা ঢুকবো না। আর কোনো ধরনের ফ্রড টেহা হলে আপনারটা ঢুকবো না, এই টেহাগুলো ঢুকবো না। তো আপনারা নিতে পারবেন। আর যদি কোনো আমি বিজনেস কিউআর কোড বানাবো তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, ওই জায়গার থেকে আপনারা নাম্বারে কল করতে পারবেন বা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, ওই জায়গা থেকে জয়েন করতে পারবেন।
তো আপনারা তাহলে আসবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, সবার আগে ভিডিওটা পাবেন আপনারা। তো দেখছেন, তো আপনারা আইসেন, আইসা কিউআর কোডগুলো নিয়ে যান। তো সবার জন্য এটা কোনো পয়সা পাতি লাগবে না, কিউআর কোড নিতে পয়সা লাগবে না, কিন্তু সাউন্ড বক্সের মধ্যে একটা চার্জ আছে, অ্যানুয়াল মেনটেন চার্জ আছে একটা। ফার্স্ট টাইম সাউন্ড বক্সের মধ্যে হয়তো কিছুগুলো চার্জ নিব। ফার্স্ট টাইম সাউন্ড বক্সের মধ্যে ধরেন 349 একটা চার্জ আছে, ওটা নিয়ে নিব সাউন্ড বক্সের মধ্যে। আর কিউআর মাইসে কয় যে কিউআর কোড নিলে পয়সা কাটে, কিউআর কোড নিলে এগুলো পয়সাগুলো কাটবো না আপনাদের। কিউআর কোড নিলে আপনাদের পয়সা কাটবো না, পয়সা কাটবো না কি জন্য? যেহেতু মানে আপনি সাউন্ড বক্স নেবেন না, তাহলে আপনার পয়সাটা কেন কাটবো? পয়সাগুলো কাটতে আসে না। তো কিউআর কোড আপনারা ফ্রিতে পাবেন, আমার বগলে এসেন, আমার বগলে এসে নিয়ে যাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেন, আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করুন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। তো দেখছেন আর বহুত ধরনের কার্টুন আমার কাছে গুলো আইছে, তো আপনারা আইসেন, আইসা কিউআর কোডগুলো নিয়ে যাবেন। Thank you.